আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দুবাই মাল্টিপল ভিসা। আপনারা জানেন যে আমরা কাতারের ভিসা অনেক করেছি এবং করে ব্যাপক আলোচনায় আছি, কারণ বাংলাদেশের সবচেয়ে বেশি ভিসাগুলাই মূলত আমরা আমাদের মাধ্যমে ইস্যু হয়েছে, এটা আপনারা জানেন। আমরা বেশ কিছু টাকা লসও করেছি, সেটাও আপনারা জানেন, এবং লাভও করেছি। তো সেই সুবাদ থেকেই আপনারা জানেন যে আমরা খুব আলোচনায় আছি এবং অনেকে আমাদেরকে বলেন বাটপার, অনেকে বলেন সিটার, আবার অনেকে বলে ভালো মানুষ। তো এটাই স্বাভাবিক, সবাই এক বলবে এটা নয়, কেউ ভালো বলবে, কেউ বাটপার সিটার বলবে, এটা স্বাভাবিক, কারণ সবাই সবাইকে ভালো জানে না আর জানবেও না। কিছু অনেকেই আছে যে বলে যে আমরা নাকি ভালো না, কিন্তু আমরা এত সার্ভিস দেওয়ার পরেও বলে ভালো না। আবার অনেকে আছে যে না আমাদের টাকা দিয়ে যায়। এই যে আমাদের সাথে জহিরুল ইসলাম ভাই আছে, তিনি বলবে যে আমরা কি সিটারি করেছি কি বাটপারি করেছি বা কথা কাজে মিল আছে কিনা। এটাই হচ্ছে আজকের আলোচনা। এবং দুবাইয়ের ৫ বছর মাল্টিপল ভিসাটা আমরা করে দিলাম আলহামদুলিল্লাহ। ভাই বল।
আসসালামু আলাইকুম। ভাই, আমি ইউটিউব থেকে ভাইয়ের নাম্বারটা সংগ্রহ করে আসছি এখানে। ভাইয়ের কথা এবং কাজে মিল আছে। আমার বলছিল একদিনের কথা, কিন্তু দুবাইতে বৃষ্টির কারণে, যে ওইখানে জলাবদ্ধতার কারণে একদিন পরে আমি ভিসাটা পেয়েছি আলহামদুলিল্লাহ। এবং ভাইয়ের যে কথা এবং কাজ, এটা আমি মিল পেয়েছি। আলহামদুলিল্লাহ। আপনারাও আসবেন, কিন্তু আমার কাছে ভালো লাগছে এবং আপনারা আসবেন ইনশাল্লাহ। ভাই তার কথা এবং কাজ মিল পাইছি, আপনারা আইসা এখানে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমি করে দিবি। আসসালামু আলাইকুম।
এরপরে হচ্ছে আপনারা জানেন যে দুবাইতে খুব ঝড় বৃষ্টি এবং খুবই বাজে অবস্থা। তো আমরা ভাইকে বলছিলাম যে ভাই আপনার ভিসাটা আমরা একদিনে দুই দিনে করে দিব, কিন্তু কোনো কারণে করতে পারিনি। হ্যাঁ, তো তারপরও ১-২ দিন লেট হয়েছে। ভাই কিন্তু বলে নাই যে আমার টাকা আমাকে দিয়ে দেন, আমি আপনাদের করাবো না, বা আপনারা বাটপারি করছেন, ঘুরাইছেন, ২ দিনের কথা বলে ৩ দিন করছেন, এরকম না বিষয়টা। তখন পুরা দুবাই শহরেই তো আপনারা জানেন, তখন আমাদের আরো ২-৩ দিন লেট হয়েছে, কিন্তু ভাই কিন্তু আমাদের উপর আস্থা রাখছে। ভাই আমাদের বারবারও ফোন দেয় নাই, শুধুমাত্র একটা ফোন দিয়ে বলছে যে আমার ভিসাটা কবে হবে। আমি বলছি ভাই একটু ওয়েট করেন, আমি করে দিব। কিন্তু ভাই কোনোদিন আমাদের বলেও নাই যে সিটার আপনি বললেন ২ দিনের কথা, আপনি ৩ দিন ৪ দিন লাগাইলেন, এই সমস্ত না। হ্যাঁ, তো অবশ্যই আপনি আস্থা রাখবেন এবং আপনারা প্রতারিত হবেন না। ভালো কোনো কোম্পানিতে গিয়ে আপনারা একদিন লেট হইলেও আপনার ভালো। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে, আবারও কথা হবে ইনশাল্লাহ। ভাইকে আমরা ৫ বছরের মাল্টিপল ভিসা করে দিলাম। এরপর হচ্ছে আপনার এই যে টিকিট করে দিলাম ইউএস বাংলায়। এরপর হচ্ছে আপনার এই যে কি হোটেল বুকিং করে দিলাম। অন্যান্য যে কাজগুলো আছে সব আমরা করে দিব ইনশাল্লাহ। অবশ্যই আমাদের প্রতি আস্থা এবং ভরসা রাখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ। আবারও কথা হবে, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।